নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটু রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি যেটা হচ্ছে বাটি চচ্চড়ি নামে কিন্তু অনেকে আমরা জানি। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হচ্ছে বাটি চচ্চড়ি, ভীষণ ভীষণ জনপ্রিয় একটা রেসিপি। তো অনেকে অনেকভাবে রান্না করে, তো চলো আমি কীভাবে রান্না করি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে দেখো চিংড়ি মাছ নিয়েছি, এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। খুব বেশি বড় না, ছোটো ছোটো বলতে পারো। এটাকে মানে যে সাইজটা দেখছো এটা ভাজলে কিন্তু পুরো তার অর্ধেক সাইজ হয়ে যাবে। তো দেখো মাঝখান থেকে যে নোংরাটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি, খোসাটাও ছাড়িয়ে নেওয়া হয়েছে, নিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, চৌকো চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, বেশ চার পাঁচটা আমি পেঁয়াজ নিয়েছি, কেননা পেঁয়াজটা এতে কিন্তু বেশি লাগে। নিয়েছি খানিকটা রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। এই হচ্ছে মোটামুটি সরঞ্জাম আর কি। তো দেখো এখানে কিন্তু বাটি চচ্চড়ি অনেকে অনেকভাবে করে, তো আমি কিন্তু এইভাবেই করে থাকি। তো দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এই যে আলুগুলোকে সমস্ত দিয়ে দিয়েছি। সমস্তটা কিন্তু আগে কোনো ভেজে ভেজে রান্না করার কিচ্ছু না, একেবারে কিন্তু সমস্তটা দেখো এখানে পেঁয়াজ, রসুন সমস্ত কিছু, তারপরে টমেটো কিন্তু ভালোভাবে এখানে নিয়ে নিচ্ছি। লঙ্কাটা আমি পরে অ্যাড করব, রসুন আর লঙ্কাটা একটুখানি রেখে দিলাম, এটা আমি পরে অ্যাড করব। মানে এটাকে দেবে দেবো আমি তেলের মধ্যে, অনেকে একসাথেও দেয় কিন্তু আমি একটু তেলের মধ্যে দিই, কেননা তেলের মধ্যে রসুনটা ফোড়ন দিলে না খুব সুন্দর একটা রসুনের সেন্ট বার হয়। আর দেখো তার মধ্যে মানে তার মধ্যে বেশি খালি মানে এখানে হচ্ছে আমি দিয়েছি আলু, টমেটো আর হচ্ছে তোমার হচ্ছে পেঁয়াজ। আর দেখো চিংড়ি মাছটা পুরোটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু মানে পরিমাণ মতো নুন আর হচ্ছে পরিমাণ মতো হলুদ। যতটা পরিমাণে তুমি নিচ্ছ মানে চিংড়ি মাছ বলো মানে মশলাপাতি, ঠিক ততটা পরিমাণ অনুযায়ী কিন্তু তোমাকে মশলাগুলো দিতে হবে। তো আমি এই পরিমাণ নিয়েছি, দেড় চামচ মতো মোটামুটি দিয়েছি জিরের গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ নুন। এই হচ্ছে আমার এই এই পরিমাণ চিংড়ি মাছ এইসব তরকারি আর কি পরিমাণটা বলে দিলাম। তো সেই অনুযায়ী তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু যার যে স্বাদ আর কি সেই স্বাদ অনুযায়ী কিন্তু ঝালটাও তোমরা অ্যাড করো, কারণ আমরা কিন্তু সবাই ঝাল কম বেশি ঝাল খেয়ে থাকি, কেউ বেশি ঝাল খায় কেউ কম ঝাল খায়, তো সেটা নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দেবে। তো দেখো ভালোভাবে কিন্তু সব কিছু আমি মিশিয়ে নিলাম, মানে মাখিয়ে নিলাম আর কি নুন আর হলুদ দিয়ে। তো ব্যাস এইটাকে খানিকক্ষণ একটুখানি রেখে দেবো, ওই দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা চাইলে রাখতে পারো, মানে বেশ ভালো মজে যায় আর কি, বুঝেছো। কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল, অনেকে সর্ষের তেলেও করে, আমি আজকে সাদা তেলেই করছি, সর্ষের তেলেও কিন্তু বেশ ভালো হয়। তো দেখো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে রসুনটা। এই যে রসুনটা যে ভাজা হলো না, এর সেন্টটা অসাধারণ বেরোয় গন্ধটা তরকারির মধ্যে, ওই জন্যই কিন্তু আমি আগে রসুনটা হচ্ছে মানে সবসময় আর কি তেলের মধ্যে দিতেই পছন্দ করি যে কোনো তরকারিতেই। তো দেখো তার মধ্যে এই যে পুরো মাখাটা যেটা ছিল সেটা ঢেলে দিয়েছি, দিয়ে হচ্ছে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই পরিমাণ মতো বললাম, যে যার স্বাদ অনুযায়ী দেবে। চাইলে তোমরা যারা বেশি ঝাল খাও তারা একটু লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করতে পারো। তো যে বাটিটা আমি মেখেছিলাম সেটা ধুয়ে কিন্তু জল দিয়ে দিচ্ছি, বেশি জল এতে একদমই হবে না, এটা একটু মাখো মাখো হবে, আবার খুব শুকিয়ে যাবে না, আবার একদম ঝোল থাকবে না, এরকম আর কি ব্যাপারটা হবে। তো সেই বুঝে আন্দাজ অনুযায়ী জলটা দেবে। আমি এখানে মোটামুটি দু কাপ মতো জল দিয়েছি, দিয়ে প্রথমে যখন অ্যাড করছি তখন হাই ফ্লেম ছিল, এখন কিন্তু পুরোপুরি ঢাকা দিতে হবে, দিয়ে রাখতে হবে একদম লো ফ্লেমে।
লো ফ্লেমে এটা হবে প্রায় ওই পনেরো মিনিট মতো হবে, দশ মানে বারো থেকে পনেরো মিনিট মতো একদম লো ফ্লেমে এটা হতে থাকবে ঢাকা দেওয়া অবস্থায়। দেখো এটা একটু কিন্তু হয়ে এসছে। দেখো তারপরে একটু নেড়ে দিলাম মাঝখানে, দিয়ে আবার কিন্তু একটু চাপা দিয়ে দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। দিয়ে লাস্টে এই যে নামানোর আগে দিয়ে দিলাম কিন্তু একটুখানি চিনি। অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে, কেননা এটা দিলেই কিন্তু স্বাদটা দারুণ দারুণ আসে, একটা ব্যালেন্স হয় স্বাদের যে কোনো তরকারিতে, মানে বিশেষ করে তো এই চিংড়ি মাছের এই তরকারিটা একটু চিনি কিন্তু অবশ্যই অ্যাড করবে যারা যারা খেতে ভালোবাসো একটু মিষ্টি তরকারি, মানে মিষ্টি হবে না ঠিক, কিন্তু স্বাদটাও খুব ভালো ব্যালেন্স হয় চিনি দিলে। একটু ঝাল মিষ্টি নুন সব কিছুই আর কি থাকবে তরকারিটার মধ্যে, ঠিক সেই রকমভাবেই কিন্তু দেবে। তো দেখো আমার তরকারি একদম কিন্তু ডান, রেডি হয়ে গেছে, মানে নামিয়ে নেওয়ার পালা। তো আজকে আমার রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কীভাবে রান্না করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে যুক্ত হয়েছে তাদের সবাইকে অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখো এখানে এই যে আমি সার্ভ করে দিয়েছি, কিন্তু একদম হচ্ছে রেডি আমার আজকের রেসিপি, যেটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই বাড়িতে তোমরা যারা খাওনি কখনো এভাবে একবার ট্রাই করে দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপির ব্লগে।